ভেরি হ্যাপি, ভেরি হ্যাপি, আমি খুবই খুশি। অনেকেই বলে না যে সাকিব ভাইয়া খুব একটা কন্টেন্ট ক্রিয়েটারদের গুরুত্ব দেয় না, খুব একটা তাদেরকে ইন্টারভিউ দেয় না, কিন্তু মানুষটা যে কতটা হাম্বেল এখান থেকেই বোঝা যায়। আমি খুব খুশি এই দুটো মানুষদের জন্য, এই দুই ভাইয়ার জন্য। প্রথমত যার কথা বলতে হবে সেটা হচ্ছে শিমুল ভাইয়া। আমি যখন তার সঙ্গে ফার্স্ট আমার পরিচয় হয় প্রিয়তমার সময়, তার মুখ থেকে একটা কথা শুনেছিলাম যে প্রিয়া আমার প্রিয়া দেখতে গিয়ে তার হাত পর্যন্ত ভেঙে গেছিল। ওই গেট হয় না, লোহার যে গেটগুলো সিনেমা হলে, এই সিঙ্গেল স্ক্রিনে লোহার গেটে হাত আটকে হাত ভেঙে গিয়েছিল। কি কারণে? না প্রিয়া আমার প্রিয়া সিনেমাটা দেখার জন্য। এত ভিড়, এত গ্যাঞ্জাম হয়েছিল সেই সময়, একটা ফ্যান তার হাত পর্যন্ত ভেঙে গেছে শুধুমাত্র মেগাস্টারের সিনেমা দেখবে বলে। তার হাত ভেঙে গেছে, ভাবতে পারছো? সে আজকে দীর্ঘ প্রতীক্ষার পর মেগাস্টারের দর্শন পেয়েছে, মেগাস্টারের সঙ্গে ছবি তোলার, আমি দেখলাম ছবিটা তুলতে পেরেছে। আমি খুব হ্যাপি, সত্যি কথা বলছি। এই মোমেন্টগুলো না শেয়ার না করলে কোথাও গিয়ে মনে হবে না এটা খুব বড় মিস্টেক করে ফেললাম। এই মোমেন্টগুলো শেয়ার যেমন করাটা দরকার, অবশ্যই এগুলোকে নিয়ে কথা বলাও দরকার। আজকে শিমুল ভাইয়া এতদিন যাবৎ ধরে অনেকেই তাকে হয়তো পছন্দ করে, অনেকেই তার হয়তো আবার বিপক্ষে, কিন্তু সে কিন্তু একজন সাকিবিয়ান, সেটা কিন্তু অনেকেই জানে। তো সে এতদিন যাবৎ কন্টেন্ট ক্রিয়েশনে ছিল, কন্টেন্ট ক্রিয়েট করে এসছে, সে এতদিন ধরে মেগাস্টারকে নিয়ে ভিডিও বানাচ্ছে, সে সাকিব ভাইয়ের সঙ্গে ছবিটা তুলতে পেরেছে, এটার জন্য আমরা কলকাতাবাসীরা, মানে কলকাতা থেকে আমরা যারা ভিডিও করি না, আমাদের খুব প্রাউড ফিল হচ্ছে, খুব গর্বের, খুব গর্বের বিষয়। কারণ শিমুল ভাইয়া, তানিম ভাইয়া তারা ছবি তুলতে পেরেছে। আমি খুব খুশি হয়েছি পার্সোনালি, খুব খুশি হয়েছি যে শিমুল ভাইয়া অবশ্যই মেগাস্টারের সঙ্গে, মানে মেগাস্টার এখান থেকেই বোঝায় কতটা হাম্বেল। আমরা দেখতে পাচ্ছি শিমুল ভাইয়া দাঁড়িয়ে আছে, পাশেই প্রডিউসার এবং তার পাশেই বসে আছে মেগাস্টার, হাসছে ছবিটার দিকে, মানে ক্যামেরার দিকে পোস্ট করে সে হাসছে। কতটা হাম্বেল একজন মানুষ, কন্টেন্ট ক্রিয়েটারদের কতটা গুরুত্ব দেয়, কতটা গুরুত্ব দেয়, এটাই হচ্ছে তার প্রমাণ, এটাই হচ্ছে সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট একজন কন্টেন্ট ক্রিয়েটারের। আমি খুব খুশি হয়েছি পার্সোনালি শিমুল ভাইয়ার জন্য, এতদিন ধরে কন্টেন্ট ক্রিয়েট করেছে, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হচ্ছিল যে সাকিব ভাইয়ের সঙ্গে কবে তার ছবিটা দেখতে পারবো, মানে অবশেষে গতকালকে আমরা সেটা দেখতে পেলাম। ওয়াসিম ভাইয়াও ছিল, কিন্তু ওয়াসিম ভাইয়া আমি ছবি দেখিনি এখনো পর্যন্ত, হয়তো ছবি তুলেছে, কিন্তু শিমুল ভাইয়ের ছবিটা দেখে আমি খুব পার্সোনালি খুশি, কারণ একটা ফ্যান হাত ভেঙে গেছিল প্রিয়া আমার প্রিয়া দেখতে গিয়ে, ভাবো তো, তোমরাই বলো না। তো এটা হচ্ছে রিয়েল ফ্যান, এটা হচ্ছে লয়াল ফ্যান। যাই হোক, কন্টেন্ট ক্রিয়েশনের আগেও সে কিন্তু একজন সাকিবিয়ান, এটা মাথায় রাখতে হবে। এবং নেক্সট যাকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে তো আমি খুব, মানে কি বলবো, আমার ভরসা ছিল সে পারবে। আমি বলেছিলাম তাকে পার্সোনালি যে তানিম ভাইয়া, দেখবে তোমার স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হবে। কালকে সেটা হলো।
আমি দেখলাম সাকিব ভাইয়া টি শার্টে তাকে সিগনেচার করে দিল, সাকিব ভাইয়ার সামনে এসে ছবি তুলতে পারলো, সাকিব ভাইয়াকে জড়িয়ে ধরলো। এটা না সত্যি খুব ভালো লাগার বিষয়, খুব আনন্দের বিষয়। আমি খুব হ্যাপি, খুব হ্যাপি যে তানিম ভাইয়া 26 দিন মেগাস্টারের জন্য অপেক্ষা করেছে। 26টা দিন ভাই, একটা মাসের সমান, প্রায় সমান। আর 4 দিন হলেই একটা মাস হবে। 26 দিন অপেক্ষা করে 26তম দিনে সে মেগাস্টারের সঙ্গে ছবি তুলতে পেরেছে, মেগাস্টারের সঙ্গে দেখা করতে পেরেছে, সব থেকে বড় কথা। এটার থেকে খুশির জিনিস আর কি হয়? আমি তানিম ভাইয়াকে বলেছিলাম, দেখো তানিম ভাইয়া, অবশ্যই তুমি যেটা করছো ভালো করছো, অনেকেই হয়তো এটাকে সাপোর্ট করবে না, কিন্তু আমি বলছি তোমার স্বপ্ন পূরণ হবে। অনেকেই বলবে যে মানে নিজেকে ভাইরাল করবার জন্য হয়তো তানিম এই সমস্ত জিনিসগুলো করছে। একদমই না ভাই, ভাইরালের কি আছে, ভাইরালের কি আছে এখানে? একজন ফ্যান তার রকমভাবে চেষ্টা করছে, প্রতিদিন টি শার্টে ডে 1 ডে 2 এরকমভাবে লেখা চেঞ্জ হচ্ছে ভাই, প্রতিদিন নতুন নতুন টি শার্ট, খরচটা তার হচ্ছে ভাই, তোমার হচ্ছে না। সে নতুন নতুন টি শার্ট বানাচ্ছে শুধুমাত্র মেগাস্টারের দর্শন পাওয়ার জন্য। ওয়েটিং ফর শাকিব খান লেখা নিয়ে দাঁড়িয়েছিল, স্টার সিনেপ্লেক্স হোক অনেক জায়গায় ঘুরেছে 26টা দিন। তারও তো বাড়িতে কাজকর্ম থাকতে পারে, তারও তো পড়াশোনা থাকতে পারে, সেই সমস্ত কিছুর সঙ্গেও সে জিনিসটা করেছে শুধুমাত্র মেগাস্টারের দর্শন পাওয়ার জন্য। এবং মেগাস্টার জিনিসটা খেয়াল করেছে বলেই সে গুরুত্ব দিয়েছে। মেগাস্টার না সত্যি সাকিবিয়ানদের খুব ভালোবাসে এবং কন্টেন্ট ক্রিয়েটারদেরও ভালোবাসে। কিন্তু এই সমস্ত জিনিসের পরেই ঘটে গেল একটা, কি আর বলবো, খুব বিশ্রী একটা ঘটনা। একটি মেয়ে আসে, বলে যে 25 বছর ধরে সেও অপেক্ষা করছে শুধুমাত্র মেগাস্টারের পদধূলি পাওয়ার জন্য, তাকে সালাম করতে চায়, তার পাটা ধরতে চায়, এরকম ঠিক বলে তানিম ভাইয়াকে যখন সিগনেচার করছে মেগাস্টার। দেখো মেগাস্টার কিন্তু তাকে না করেনি, মেগাস্টার বলেছে ইশারায় যে তুমি আসো, সবাইয়ের সঙ্গে ছবি তুলতো মেগাস্টার। কিন্তু ওই যে গ্যাঞ্জামটা হয়ে গেল, ওই মেয়েটা যখনই নামলো তারপরেই আরও একজন সাকিবিয়ান, যে নিজেকে অনেক বড় সাকিবিয়ান বলে মনে করে, বলেছিলাম না বেশি অহংকার হলে পতন অবশ্যই হবে, ঠিক তাই হয়েছে, তার সঙ্গে তাই হয়েছে। তানিম ভাইয়াকে আমি দেখছি দূর থেকে, একটা আমি ফুটেজ দেখলাম, তানিম ভাইয়াকে যেই মাত্র সাকিব ভাইয়া সিগনেচার করে দিল, তানিম ভাইয়া জাস্ট একটু সাইড হয়েছে, ওই বড় সাকিবিয়ান, নিজেকে দাবি করা বড় সাকিবিয়ান, তানিম ভাইয়াকে ধাক্কা দিয়ে নিচ থেকে গলিয়ে সাকিব ভাইয়ার সঙ্গে ছবি তুলতে গেছে। আরে ভাই, তোরা তো আগে সুযোগ পেয়েছিস, প্রিয়তমা থেকে সুযোগ পেয়েছিস, প্রিয়তমা হোক, তুফান হোক, রাজকুমার হোক, যাই হোক, ওরা তাও সুযোগ পেয়েছে। কিন্তু আজকে বলো, তানিম ভাইয়া 26টা দিন অপেক্ষা করেছে, বা মেয়েটারও যদি কথা বলি, সেও ফ্যান, তাদেরকে একটু যদি ছবি তুলতো কি এমন আপত্তি হতো? মেয়েটা ওপর থেকে নেমে আসছিল, সাকিব ভাইয়া ডেকেছিল বলে, ঠিক আছে, ছবি তুলতো, কিন্তু সাকিব ভাইয়া ওই এক বড় নাম করা সাকিবিয়ান, সে এমন হুড়োপাটি করলো, ব্যাগ ফ্যাগ নিয়ে সরিয়ে তানিমকে ধাক্কা দিয়ে নিজে ফটো তুলবে বলে।
ভাই ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এমন একটা সিচুয়েশন তখন ক্রিয়েট হয়ে গেল যে সাকিব ভাইয়া সামাল দিতে না পেয়ে রাগ করে চলে গেল। ইভেন লিফটে যখন উঠেছে তখনও নাকি সবাই ছেঁকে ধরেছে। এমনি বুঝতে পারছো কি অবস্থা ছিল গতকালকের প্রিমিয়ার শোতে, মানে মিডিয়া পুরো ঘিরে ধরেছে, সাকিব ভাইয়া হাঁটতে পর্যন্ত পারছে না, একটা একটুখানি স্পেস পাচ্ছে না, সেই জায়গায় এরকম একটা অবস্থা। এবং আমার না খুব খুশি হয়েছে, আমি খুব খুশি হয়েছি যে নিজেকে বড় সাকিবিয়ান মনে করে যেই ভাইয়া, তার নামও আমি মুখে আনতে চাই না, এই বেয়াদবদের নাম আমি মুখেও আনবো না, খুব অহংকার হয়ে গেছে তো তার জন্য এরকম সবার সঙ্গে বিহেভিয়ার করে। আমি তো একটাই কথা বলবো, আরিয়ান মির্জার একটা ডায়লগ ছিল না, আরিয়ান মির্জা না সরি প্রিন্স মানব সাচদেবের একটা ডায়লগ ছিল, আরিয়ান মির্জা আমার মুখে মুইত্তা দিয়েছে। আমিও ঠিক সেটাই বলবো, সেটাই বলবো ভাই, তোমার মুখে পুরো আরিয়ান মির্জা বাবাজিকা ঠুল্লু পুরো মুইত্তা দিয়েছে, ঠিক আছে? নাও আরো যাও। সবাইকে আজকে অনেকে হয়তো জিনিসটা দেখে খেপে গেছে যে সাকিবিয়ানদের মূল্যায়ন করা হয়নি প্রিমিয়ার শোতে, কেন করবে এরকম গ্যাঞ্জামে কেউ করতে পারবে? এক একজন যদি সবাই বলতো, সবাইকে স্পেস দেওয়া হতো, তাহলে এই জিনিসটা ক্রিয়েট হতো না, এই গ্যাঞ্জামটা ক্রিয়েট হতো না। প্রত্যেককে তানিম ভাইয়াকে যেরকম গুরুত্ব দিয়েছে, প্রত্যেকটা সাকিবিয়ানদের সাকিব খান গুরুত্ব দিতে জানে, তার জন্যই মেয়েটাকে ডেকেছিল ওপর থেকে। মেয়েটা যখনই বলল যে একবার তার আমি পা ধরতে চাই, সাকিব ভাইয়া কিন্তু ইশারা করে বলল, মেয়েটা নেমে এলো। তারপরেই যে করলো জিনিসটা, ওই ছেলেটা, ওই বেয়াদব ছেলেটা পুরো সমস্ত কিছু গ্যাঞ্জাম করে দিল। ভাই কি দরকার ছিল? তুমি তো আগে চান্স পেয়েছো, তুমি তো এমন নয় আগে ছবি ফবি তোলোনি, তোমার এত কেন হিংসা? একজন ছেলে 26টা দিন অপেক্ষা করেছে, ঠিক হয়েছে, আমি তো বলবো ঠিক হয়েছে। আরিয়ান মির্জা তোমার মুখে মুইত্তা দিয়েছে, ঠিক হয়েছে। আমি এটা চাইছিলাম, খুব মন প্রাণ থেকে চাইছিলাম। বেশি অহংকার ভালো না, এত অহংকার জন্মালে না ঠিক পতন হবে তোমার, ঠিক তাই হয়েছে। খুব গুরুত্ব, খুব গুরুত্ব না, খুব গুরুত্ব দিয়ে ফেলেছিলাম, এটা আমাদের খুব দোষ। আমাদের এপার বাংলা থেকে আমি সৃঞ্জয়দার কথা বলি, আমরা খুব গুরুত্ব দিয়ে ফেলেছিলাম, মাথায় উঠে তুলে, মানে মাথায় তুলে ফেলেছিলাম, ঠিক আছে? পুরো বাবাজিকা ঠুল্লু, বাবাজিকা পুরো ঠুল্লু দিয়েছে কালকে। আজকে সত্যি কথা বলছি, প্রত্যেকটা সাকিবিয়ান কিন্তু সুযোগ পেত, ওই একটা ছেলের জন্য এমন ক্যাওয়াস করলো, সব নষ্ট হয়ে গেল, পুরো অনুষ্ঠানটাই তছনছ করে দিল, বরবাদ করে দিয়েছে অনুষ্ঠানটাকে। আমি খুব আপসেট হয়েছি ওই জিনিসটা দেখার পর। ঠিক আছে, এটা দেখে খুব হ্যাপি শিমুল ভাইয়া এবং তানিম ভাইয়ার জন্য বিশেষ করে। তানিম ভাইয়া যে এইরকম ভাবে, মানে আমি সত্যি খুব হ্যাপি এরকম ভাবে কাউকে, মানে সাকিব ভাইয়া একজন কন্টেন্ট ক্রিয়েটারকে এরকম ভাবে কিছু করেনি আগে, এরকম ভাবে সিগনেচার বা এত ভালোবাসা দিয়ে মাথায় হাত দিয়ে সাকিব ভাইয়ার দেখলাম, খুব খুশি লেগে আমার, খুব মানে আমি মন প্রাণ থেকে চাইছিলাম যে তানিম ভাইয়া দেখা করুক কালকে, তানিম ভাইয়া দেখা করলে এটা কোথাও গিয়ে আমাদের জয় হবে। কিন্তু যারা বলছো যে তানিম ভাইয়া নাকি ভাইরাল হওয়ার জন্য এই করেছে, তানিম ভাইয়ার জন্য অনুষ্ঠান নষ্ট হয়েছে, তানিম ভাইয়া কেন অনুষ্ঠান নষ্ট করবে? অনুষ্ঠান নষ্ট করে সেই ছেলেটা, যেই ছেলেটা হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছিল কালকে, গতকালকে তানিম ভাইয়াকে যখন এরকম সই করে দিচ্ছিল, ও হিংসায় যেই মেয়েটা নেবে এলো, ও কি করলো, তানিমকে ধাক্কা দিয়ে ফটো তোলার চেষ্টা করলো, আর সেটা তো নিতে পারিনি অবশ্যই, বডিগার্ডদের ধাক্কা, সাকিব ভাই একটু যাই হোক রেগে ফেগে চলেই গেল, তাও হাসি মুখে বেরিয়েছে।
আজকে প্রত্যেকটা সাকিবিয়ানদের না শাকিব খান মূল্যায়ন করতে জানে, একটু ভাই ভদ্রতাটা জানা দরকার, একটু ভদ্রতা। প্রোডাকশন হাউস আমি শুনলাম নাকি খুব একটা সাকিবিয়ানদের ইনভাইট করেনি, ঠিক কাজ করেছে, ঠিক কাজ করেছে। কেন করবে এরকম ক্যাওয়াস হলে কেউ করবে? মেগাস্টারের কি কোনো স্পেস নেই? মেগাস্টার কি কোনো একটা কমফোর্ট জোন পাবে না? এরকমভাবে যদি তোমরা ছেঁকে ধরো, আগে ভদ্রতা শেখো, আগে সিরিয়াস ডিসিপ্লিনটা শেখো, মেগাস্টারকে একটা স্পেস দাও, সবাই তারপরে রিকোয়েস্ট করো যে ভাইয়া আমরাও আপনার অনেক বড় ফ্যান, আমরাও ছবি তুলতে চাই। মেগাস্টার অবশ্যই তোমাদের সবার সঙ্গে ছবি তুলবে, আমি নিজে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ ওনার মতো হাম্বেল পার্সন সত্যি খুব কম রয়েছে। কিন্তু তোমরা যে ক্যাওয়াসটা সৃষ্টি করে ফেলো না, প্রিমিয়ার শোয়ে বলি বা বিভিন্ন ইভেন্টে বলি, সেটাই একটা রাগের বিষয় হয়ে যায়, এটা উচিত নয়। আর ভবিষ্যতে আমি তো চাই এই সমস্ত বেয়াদবগুলো কেন ইনভাইট না করে। আমি তো যা শুনলাম ইনভাইট করেও নি, কার থেকে জোগাড় করে ইনভাইট পেয়ে ওই জার্নালিস্টদের সঙ্গে ঢুকে গেছে। ভাবো, এদের ইনভাইট না করলেও এরা ঢুকে যায়। এত অহংকার জন্মালে ঠিক পতন হবে, নিশ্চিত করে দিলাম, ভবিষ্যতে আরও পতন হবে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, দেখ কেমন লাগে, পুরো বাবাজিকা ঠুল্লু দিয়েছে। আমি খুব হ্যাপি, তানিম ভাইয়া সুযোগ পেয়েছে, শিমুল ভাইয়া ফটো তুলেছে, খুব হ্যাপি, খুব হ্যাপি। আমার মনের মধ্যে একটা ইয়ে ছিল যে যে এরকমভাবে বদনাম করেছে বা যে এরকম কথা পাচার করে অন্য জায়গায়, তার বিরুদ্ধে আমি কথা বলবো, ঠিক সময়টার অপেক্ষা করছিলাম। আজকে হচ্ছে এই ভিডিওটা, সেই সময়টা আমি পেয়েছি, সেই সময়টা আজকে এসেছে, তার জন্য এই ভিডিওতে সমস্ত রাগ উতলে ফেললাম। রাগ কিছুই না, এটা ফ্যাক্ট, ফ্যাক্টটা তোমাদের কাছে ক্লিয়ার করলাম। আমি চাই ভবিষ্যতে এরকম বেয়াদবদের যেন ইনভিটেশন না দেওয়া হয়, আর না দিলেও বা কী হবে, ঠিক জোগাড় করে চলে যাবে, এরকম লাফালাফি করবে। কি কি যে করে নিজেদের, মানে কি ভাবে আমি বুঝে পাই না। নিজে তো ভাই 3-4টে ছবি তুলেছো, যাই হোক তুলেছো, সুযোগ তো পেয়েছো, অন্যদের সুযোগ করে দাও। আবার নিজেকে বড় সাকিবিয়ান বলে দাবি করে, যত সব।